কীভাবে আপনি অ্যাফিলিয়েটর হবেন এখান থেকে। তো আপনার এই জন্য আপনি যদি এখন নর্মাল সেলার থেকে অ্যাফিলিয়েটর হতে চান, অর্থাৎ এখান থেকে প্রোডাক্ট অন্য জায়গায় সেল করে বা রেফার করে আপনি যদি ইনকাম করতে চান, সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, এটাকে এই নর্মাল অ্যাকাউন্টটাকে অ্যাফিলিয়েটর অ্যাকাউন্টে কনভার্ট করতে হবে। তো সেজন্য আপনাকে এখানে my account দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন, আসার পর আপনি দেখবেন এখানে আপগ্রেড টু অ্যাফিলিয়েট আইবিও নামে একটা অপশন রয়েছে, এটাতে ক্লিক করে দেবেন। তারপর আপনি যে অ্যাফিলিয়েটের যে ফর্ম রয়েছে সেই ফর্মটা আপনি পেয়ে যাবেন। এখানে আপনার ইনফরমেশনগুলো দিয়ে দেবেন। এখানে আপনার যে নাম দিতে বলা হয়েছে, আপনার অ্যাকাউন্টে যে নামটি আপনি দিয়েছিলেন সেই সেম নামটি কিন্তু এখানে দেবেন। নর্মাল অ্যাকাউন্টে যে নামটি দিয়েছিলেন, আমি নামটি এখানে লিখে দিচ্ছি, মেহেদী রহমান। তো তারপর এখানে আপনার মেলটা দিয়ে দিবেন। তো মেলটা দেওয়ার পর আপনার ঠিকানাটি এখানে লিখে দিবেন। আপনার এখানে আপনার সম্পূর্ণ ঠিকানাটি আপনি সুন্দর করে লিখে দিবেন। দেওয়ার পর আপনার সেম ফোন নাম্বারটি এখানে দেবেন, যে নাম্বারটি আপনি ইতিপূর্বে দিয়েছিলেন সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তো নাম্বারটি দিয়ে দেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন যে ডুমকলের পণ্য বা সেবা কীভাবে বিক্রয় করবেন লিখুন। আপনি এখানে লিখতে পারেন যে ফেসবুক, এটা আপনি লিখে দেবেন যে ফেসবুকের মাধ্যমে আপনি সেল করবেন, অথবা আপনি অন্য কোনো বিষয় দিতে পারেন, ইউটিউবের মাধ্যমে আপনি সেল করবেন, সেগুলো লিখে দিতে পারবেন। কমা দিয়ে আপনি সেটাও লিখে দেবেন। তো যাই হোক, আমি ফেসবুকটা শুধু লিখে দিলাম। তারপরে এখানে আপনার জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্রের ছবি দিন। আপনার জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্রের ছবি দেবেন। অবশ্যই এই অরিজিনালটা দিতে হবে এবং আপনার এই নামের সাথে যেন সেই নামটা অবশ্যই মিল থাকে, সেটা আপনাকে ফলো রাখতে হবে। তো এখানে ক্লিক করে চুজ ফাইল এখানে ক্লিক করে দিবেন। তো পারমিশন চাচ্ছে, পারমিশনটা দিয়ে দিলাম। তারপরে আমি ফাইলে চলে যাচ্ছি। তারপরে এখান থেকে আমি এনআইডিটা দিয়ে দিচ্ছি, এখানে দিয়ে দিলাম। এখানে আপলোড হয়ে গিয়েছে অলরেডি। তো তারপরে এখানে জাস্ট আপনি সেভ অপশনে ক্লিক করে দেবেন। আপনি এই ইনফরমেশনগুলো আরেকবার চেক দিয়ে দেবেন সব কিছু ঠিক আছে কিনা। দেখতে পাচ্ছেন নামটা একটু ভুল হয়েছে, আমি নামটা চেঞ্জ করে দিই। তো ঠিক করে দিলাম। তারপরে দেখতে পাচ্ছেন এখানে বাকি সব কিছু একটু চেক দিয়ে নেবেন। যদি সব ঠিক থাকে তাহলে আপনি এখানে সেভ অপশনে ক্লিক করে দেবেন। তো তারপর আপনি এখানে দেখতে পাবেন যে নির্দিষ্ট পরিমাণ একটি চার্জ রয়েছে। এখন বর্তমানে এটা ফ্রি রয়েছে, আপনি ফ্রিতে করতে পারবেন। তো যখন যে পরিমাণ চার্জ এখানে থাকবে আপনার ওয়ালেট ব্যালেন্স থেকে আপনি কিন্তু সেটা কেটে নেবে। আপনার ওয়ালেট ব্যালেন্স হচ্ছে আপনার যে অ্যাকাউন্টটা রয়েছে সেই অ্যাকাউন্টের নির্দিষ্ট একটা ওয়ালেট থাকবে, তো সেটা কিন্তু আপনার এখানে কেটে যাবে। তো আপনি এইখানে যে পরিমাণ টাকা থাকবে সেই পরিমাণ টাকা আপনার ওয়ালেটে থাকতে হবে, তাহলে সেটা কিন্তু কেটে যাবে। ওয়ালেট ব্যালেন্স কীভাবে নিতে হয় সেটার জন্য আপনি আমাদের সাপোর্ট টিম রয়েছে, সেখানে যোগাযোগ করে আপনি নিতে পারবেন। তো যাই হোক, আপনি এখানে সেই পরিমাণ টাকা কেটে নেওয়ার জন্য এখানে পারমিশন দিয়ে দিয়ে এখানে কনফার্ম অপশনে ক্লিক করে দেবেন। তো কনফার্ম অপশনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমার যে অ্যাকাউন্টটা হয়েছে সেটা কিন্তু আমার একটা অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট হয়ে গিয়েছে। এখন চাইলে আমি এখান থেকে প্রোডাক্ট রেফার করে বা বিভিন্ন জায়গায় লিঙ্ক শেয়ার করে আমি এখানে সেল করলে আমার সেখান থেকে নির্দিষ্ট একটা কমিশন আমার অ্যাকাউন্টে যুক্ত হয়ে যাবে। এখন আপনি কোনো প্রোডাক্ট অ্যাফিলিয়েট করতে চাইলে এই যে এখানে ক্লিক করে প্রোডাক্টের উপর ক্লিক করে দিলে আপনি এখানে দেখতে পারবেন।
এই দেখতে পাচ্ছেন এখানে কপি লিঙ্ক রয়েছে, যেখানে এখানে ক্লিক করলে লিঙ্ক কপি হয়ে যাবে। এই লিঙ্কটা আপনি যে কোনো জায়গায় দিয়ে এই প্রোডাক্টটা কিন্তু সেল করতে পারবেন। সেল করলে নির্দিষ্ট একটা কমিশন বা পয়েন্ট এটা আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। আর যদি আপনি কাউকে রেফার করতে চান আপনার অ্যাফিলিয়েট থেকে, কেউ যদি রেজিস্ট্রেশন করে আপনার রেফার লিঙ্ক থেকে, সেক্ষেত্রে নির্দিষ্ট একটা অ্যামাউন্ট বা একটা নির্দিষ্ট কমিশন বা পয়েন্ট কিন্তু আপনার অ্যাকাউন্টে যুক্ত হয়ে যাবে। এই জন্য আপনি এখানে মাই অ্যাকাউন্টে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন এই যে অ্যাফিলিয়েট, এখানে ক্লিক করে দিবেন। এই যে অ্যাফিলিয়েট সিস্টেমে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন এখানে এই যে এটা হচ্ছে আপনার ব্যালেন্স, এখানে আপনার কিন্তু ব্যালেন্স যুক্ত হবে। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন এই যে কপি ইউআরএল, এটাতে ক্লিক করে দিলে আপনার কিন্তু এটা কপি হয়ে যাবে। এটা আপনি যদি কাউকে শেয়ার করেন, এই লিঙ্ক থেকে যদি কেউ আবার অ্যাফিলিয়েট হয়, সেক্ষেত্রে নির্দিষ্ট একটা পয়েন্ট বা ব্যালেন্স আপনার এখানে কিন্তু যুক্ত হয়ে যাবে।